ए नूरे खुदा आकार आँखों में समा जाना, ये दौर पे बुला लेना या ख्वाब में आ जाना। ए नूरे खुदा आकार आँखों में समा जाना, या दर पे बुला लेना या ख्वाब में आ जाना। ए परदन शिल दिल के पर्दा में रहा करना, जब वक्त नज़र आए आका दीदारे अता करना। আমার সামনে বসা দিনদার মুসলমান ভাইরা, বাবারা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এই আয়াতের উপর কিছু আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতর বলেছেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তাহলে আমার রাসূলকে অনুসরণ করো। কাকে অনুসরণ করো? জোরে বলেন কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে বলতেছেন পবিত্র কোরআনুল কারীমে, রাসূল তুমি ঘোষণা দিয়ে দাও, তোমার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দাও, তোমরা যদি আমার আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমি রাসূলকে আগে অনুসরণ করো। কাকে অনুসরণ করতে হবে? আগে রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলকে পরিপূর্ণভাবে যদি ভালোবাসতে চান, তাহলে রাসূলের সুন্নাতকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি মৌখিকভাবে যদি বলেন আমরা রাসূলকে ভালোবাসি, যদি মুখে মুখে বলেন রাসূলকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, রাসূলকে সম্মান করি, তাহলে কি রাসূলকে ভালোবাসা হবে?
তাহলে কি ভালোবাসা হবে? রাসূলকে যদি ভালোবাসতে চান, রাসূলের সুন্নাতকে ভালোবাসতে হবে। রাসূলের সুন্নাতকে যদি ভালোবাসতে চান, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবনযাপন করেছে, যেভাবে চলাফেরা করেছে, সেইভাবে আপনাকে চলাফেরা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে কি পরিমাণ ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে। বুখারী শরীফের ভিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এসেছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যতক্ষণ পর্যন্ত মুমিন বান্দা হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন বান্দা হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চাইতে, তোমাদের বিবিদের চাইতে, তোমাদের মা বাবার চাইতে, ভাই বোনদের চাইতে, আত্মীয় স্বজনের চাইতে, সন্তানের চাইতে, জমি জমার চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূল এবং আল্লাহকে না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মানুষ কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে কি পরিমাণ ভালোবাসতে হবে? সময় যেহেতু অল্প, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর ঘটনা বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম হচ্ছে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? জোরে বলেন কি নাম বলছি? সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছেন, আমরা কি পরিমাণ রাসূলকে ভালোবাসি? আসুন মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন, অন্যদিকে খেয়াল করবেন না, এখান থেকে কিছু শিক্ষা নিতে হবে। রাসূলকে কি পরিমাণ ভালোবাসা দরকার, রাসূলকে কি পরিমাণ সম্মান করা দরকার, আসুন আলোচনা শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র 8 মাস ধরে ইসলাম গ্রহণ করেছে। কয় মাস বলেন? জোরে বলেন কয় মাস? আমরা অথচ মানুষ, বর্তমান আমরা যে সকল মানুষ সামনে বসে আছি, এই এলাকার আলোচনা যারা শুনতেছেন, মাইকের আওয়াজ যাদের কানের ভিতর যাচ্ছে, বলেন তো কেউ বা 10 বছর ধরে ইসলাম গ্রহণ করেছে, কেউ বা 10 বছর কারো বয়স জন্মের পর থেকে আজান কানে যাচ্ছে, যাচ্ছে কিনা? কারো বা বয়স 40 বছর, তারও 40 বছর ধরে কানে আজান যাচ্ছে, যাচ্ছে কিনা? কারো বা 50, কারো বা 60, কারো বা 70 বছর, এই 70 বছর ধরে কানে আজান যাচ্ছে কিনা বলেন? তার মানে 70 বছর ধরে আর নামাজের কথা বলা হচ্ছে হাইয়া আলাস সালাহ, সালাত পড়ো, আদায় করো, কথা বলেন ঠিক কিনা? নামাজ আদায় করো, কিন্তু মানুষ কি নামাজ আদায় করতেছেন? তাহলে এখন পর্যন্ত আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারিনি। পরিপূর্ণ ইমানদার হতে গেলে কি করতে হবে আসুন শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র 8 মাস ধরে ইসলাম গ্রহণ করেছেন। এই সাহাবীটা কালো ছিলেন, কি ছিলেন? কালো ছিলেন, মুখের ভিতর বসন্তর দাগ ছিল, টাকা পয়সা জমি জমা কিছুই ছিল না। একদিন মসজিদে নববীতে বসে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামীকে বলল, এ সাদ, তোমার কি হয়েছে? তুমি মসজিদে নববীতে বসে কি জন্য কান্নাকাটি করো? তোমার কি হয়েছে? তোমাকে কে কষ্ট দিয়েছে? তোমাকে কে আঘাত করেছে? তুমি কি জন্য মসজিদে নববীতে বসে বসে কান্নাকাটি করো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামীকে কথা বলল। সঙ্গে সঙ্গে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব, মদিনার কেউ আমাকে আঘাত করে নাই, কেউ আমাকে কষ্ট দেয় নাই, কেউ আমাকে কষ্ট দেয় নাই, কেউ আমাকে দুঃখ দেয় নাই। আমি এই জন্য মসজিদে নববীতে বসে কান্নাকাটি করি। ওগো আল্লাহর হাবিব, আমি গত 8 মাস ধরে ইসলাম গ্রহণ করেছি। কয় মাস মনে বলেন? কয় মাস ধরে বলেন? কেবলমাত্র 8 মাস ধরে ইসলাম গ্রহণ করেছি। ওগো আল্লাহর হাবিব, যেই দিন থেকে ইসলামের ছায়া তলে এসেছি, আল্লাহ তাআলার হুকুম আপনার সুন্নাহ মোতাবেক জীবন যাপন করেছি। একটা সময় কখনো বাদ দেইনি আপনার সুন্নাতকে, আল্লাহ তাআলার হুকুমকে। সব সময় আল্লাহ তাআলার হুকুম, রাসূলের আপনার সুন্নাহ মোতাবেক জীবন যাপন করেছি। ওগো আল্লাহর হাবিব, এই 8 মাস ধরে একটা সুন্নাত পালন করার জন্য মদিনার অলি গলিতে ঘোরাফেরা করেছি, কিন্তু একটা সুন্নাত পালন করতে পারিনি। কয়টা সুন্নাত বলেন? জোরে বলেন না, কয়টা সুন্নাত? একটা সুন্নাত পালন করার জন্য এত চেষ্টা করেছি, কিন্তু একটা সুন্নাত পালন করতে পারিনি। ওগো আল্লাহর হাবিব, আমি যদি এখন মারা যাই, কাল কিয়ামতের দিন একটা সুন্নাত না পালন করার কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে বঞ্চিত করে। এই টেনশনে, এই চিন্তায় মসজিদে নববীতে কান্নাকাটি করি। জোরে বলেন আল্লাহু আকবার। তো পালন করে না, রাসূলের সুন্নাত তো পালন করে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মন খারাপ করতেছেন? শেষ করে দিই। আলোচনা শুনতে রাজি আছেন? সম্মানিত দ্বীনি মুসলমান, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামীকে যখন এই কথা বলল, সাদ সালামী উত্তর দিল, আমি এই জন্য কান্নাকাটি করি। এইবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামীকে বলল, এ সাদ, কি এমন সুন্নাত যে সুন্নাতের ভিতর তুমি টেনশন, সে সুন্নাতের জন্য তুমি টেনশন করতেছো, চিন্তা করতেছো? সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর হাবিব, আমি কালো মানুষ, চেহারার ভিতর তেমন কোনো সৌন্দর্য নাই, টাকা পয়সা নাই, জমি জমা নাই, আমি 8 মাস ধরে আপনার হুকুম মোতাবেক সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতেছি। শুধুমাত্র একটা সুন্নাত, আমি বিবাহ এই পর্যন্ত করার চেষ্টা করেছি, কিন্তু বিবাহ করতে পারিনি। কি করতে পারিনি? আপনার এই একটা সুন্নাত আমি করতে পারতেছি না, কারণ দুনিয়ার মানুষ কেউ আমাকে, মদিনার কোনো মানুষ আমার সঙ্গে তার মেয়েকে বিবাহ দিতে চায় না, কারণ আমার চেহারার ভিতর কি নাই? সৌন্দর্য নাই, টাকা পয়সা নাই, জমি জমা নাই।
সম্মানিত দ্বীনি মুসলমান, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ সাদ, সাদ, এ সাদ সালামী, টেনশন করার দরকার নাই, চিন্তা করার দরকার নাই, হতাশ হওয়ার দরকার নাই। মদিনার সব চাইতে ধনী মানুষ, মদিনার সব চাইতে সুন্দরী মেয়ের সঙ্গে আমি রাসূল তোমার বিবাহ সম্পন্ন করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি মদিনার ভিতর ওই যে অমুক জায়গায় যাও, মদিনার সব চাইতে ধনী মানুষ, তাকে গিয়ে বলো আমি রাসূল তার মেয়ের সঙ্গে তোমার বিবাহ সম্পন্ন করে দিয়েছি। সাদ সালামির মুখে একটু খুশি আসলো, একটু হাসি চলে এসে গেল। এইবার সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি যদি নিজে গিয়ে তার বাড়িতে গিয়ে তাকে যদি বলি তার মেয়ের সঙ্গে আল্লাহ রসুল আমার বিবাহ দিয়েছে, তাহলে হয়তো বিশ্বাস করবে না। আপনি একটা চিঠি লিখে দেন, আপনি একটা পত্র লিখে দেন, আমি তাকে গিয়ে সেই পত্রখানা দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা পত্র লিখে দিলেন। সাদ সালামী মন খুশি করে নিয়ে এরকমভাবে আনন্দ নিয়ে এরকমভাবে খুশি হয়ে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার সবচাইতে ধনী মানুষের বাড়িতে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনার সবচাইতে ধনী মানুষ আব্দুল্লাহ ইবনে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য একটা চিঠি পাঠিয়ে দিয়েছে। ধনী ব্যক্তি সাদ সালামির হাত থেকে সে চিঠিটা নিল। চিঠিটা নেওয়ার পরে দেখল, দেখার পরে রাগান্বিত হয়ে সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ির থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। দূর দূর করে কি করে দিলেন? বের করে দিলেন, তাড়িয়ে দিলেন। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মনটা খারাপ করে বাড়ির দিকে রওনা দিলেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ধনী সাহাবী বাড়ির ভিতর গেলেন, বাড়ির ভিতরে যাওয়া মাত্রই সেই ধনী ব্যক্তির মেয়ে, সেই ধনী ব্যক্তিকে তার মেয়ে তার পিতাকে বলল, গো বাবা, তুমি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে অপমান করলে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আল্লাহ রব্বুল আলামিনের পরে যার স্থান, যাকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, যাকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়, যাকে মহাব্বত করলে আল্লাহকে মহাব্বত করা হয়, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য সাদ সালামিকে পছন্দ করে আমার বাড়িতে, আমাদের বাড়িতে সাদ সালামিকে পাঠিয়ে দিয়েছে, তুমি কিভাবে পারলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে অপমান করলে? তুমি কিভাবে পারলে আল্লাহ রসুলের চিঠিকে অপমান করতে? ওগো বাবা, আমি সাদ সালামির সম্পদের প্রয়োজন নাই, সাদ সালামি কালো না ধলা আমার প্রয়োজন নাই, সাদ সালামির টাকা আছে না টাকা নাই আমার প্রয়োজন নাই, যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামিকে আমার জন্য পছন্দ করে দিয়েছে। ওগো বাবা, তুমি দৌড়ে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাও, মাফ চাও, আর আমি সাদ সালামির সাথে বিবাহ করতে আমি রাজি আছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘোষণা দিয়ে দাও। জোরে বলেন আল্লাহু আকবার।
ওগো বাবা, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আগে মাপ চাবেন যে আপনি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে অপমান করেছেন, আমি সাদ সালামির সম্পদের প্রয়োজন নাই, টাকা পয়সার দরকার নাই, জমি জমার দরকার নাই, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য সাদ সালামিকে পছন্দ করেছে, আমি সাদ সালামিকে স্বামী হিসেবে কবুল করে নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাপ চান, তারপরে বলবেন যে আমার মেয়ে সাদ সালামিকে বিবাহ করতে রাজি। বিবাহ করতে কি? এইবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ধনী সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মাপ চাইলেন, বিবাহর কাজ সম্পন্ন করা হবে। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলার মনটা খুশি, একটা কষ্ট ছিল, একটা সুন্নাত পালন করতে পারেনি 8 মাস ধরে, কয় মাস ধরে বিবাহ সম্পন্ন হবে। বিবাহ ঠিক হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামীকে বলল, এই সাদ, তুমি বিবাহর জন্য তৈরি হয়ে নাও, রেডি হয়ে নাও, তৈরি হয়ে যাও। সাদ সালামী এতটাই গরিব মানুষ ছিলেন, এতটাই অসহায় ছিলেন, দেনমোহর 600 দিরহাম ধার্য করা হলো। কয়শো দিরহাম? 600 দিরহাম ধার্য করা হলো। কিন্তু সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলার কাছে 600 দিরহাম ছিল না। সমস্ত সাহাবীরা 600 দিরহাম সহযোগিতা করলো সাদ সালামীকে। এইবার সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা 600 দিরহাম নিয়ে মদিনার বাজারে গেলেন বিবাহের সরঞ্জাম কেনার জন্য, কাপড় চোপড় কেনার জন্য, নিজের জন্য কাপড় চোপড় কেনার জন্য। এরকমভাবে মদিনার বাজারে গেলেন, দোকানের ভিতরে গেলেন, বাজারে ক্রয় করতেছে। এরকমভাবে বিবাহ জিনিসপত্র কেনা শুরু করে দিল। হঠাৎ করে মদিনার বাজারের ভিতর কে যেন চিৎকার দিয়ে বলল, ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, তোমরা যুদ্ধের জন্য তৈরি হও, তোমরা যুদ্ধের জন্য তৈরি হয়ে নাও। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানদারকে বললেন, ও আমার দোকানদার ভাইয়েরা, ও আমার দোকানদার ভাই, আমার বিবাহর সরঞ্জাম দিও না। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ডাক দিয়েছে, কিসের ডাক দিয়েছে? জিহাদের ডাক দিয়েছে। আমার কষ্ট ছিল বিবাহ করার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সমস্ত সবচাইতে ধনী মেয়ের সাথে আমার বিবাহ ঠিক করলো, আজকে আমার বিবাহ হবে, কিন্তু আমি নতুন স্ত্রীর কাছে যাব না, বিবাহ করব না, বাসর ঘরে যাব না। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ডাক দিয়েছে, আমি সেই আল্লাহ রসুলের মহাব্বতে জিহাদের ময়দানে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। তুমি বিবাহর সরঞ্জাম নিয়ে নাও, আর আমাকে হেলমেট দাও, তরোয়াল দাও, তো দ্রুত দাও। দোকানদারের কাছ থেকে 600 দিরহাম দিয়ে যুদ্ধের জন্য সরঞ্জাম কিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ সালামী যুদ্ধের প্রান্তে দৌড়ে দৌড়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এ সবজ গুম্বদ ওয়ালে মঞ্জুরি দোয়া করনা, जब वक्त नज़र आए आका दीदारे अता करना। जब वक्त नज़र आए आका दीदारे अता करना। मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरे तुरबत को लिल्लाहि जरा करना, जब वक्त नज़र आए आका दीदारे अता करना। जब वक्त नज़र आए आका दीदारे अता करना। ए नूरे खुदा आकार आँखों में समा जाना, ये दौर पे बुला लेना या ख्वाब में आ जाना। ए नूरे खुदा आकार आँखों में समा जाना, या दर पे बुला लेना या ख्वाब में आ जाना। ए परदन शिल दिल के पर्दा में रहा करना, जब वक्त नज़र आए आका दीदारे अता करना। আল্লাহু আকবার। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়াল নিয়ে, মাথার হেলমেট নিয়ে নতুন বিবাহ বিবাহ কষ্ট ছিল বিবাহ করার, বিবাহ ঠিক হয়ে গেল, বিবাহের দিন ধার্য করা হলো, বিবাহ সম্পন্ন করা হবে কিছুক্ষণ পূর্বে। জিহাদের ডাক দিয়েছে আল্লাহর হাবিব, নতুন স্ত্রী, নতুন বিবাহ, বাসর ঘর সমস্ত ফেলে দিয়ে সাহাবীরা যুদ্ধের ময়দানে তরোয়াল নিয়ে গিয়েছে। সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের সরঞ্জাম নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছে। এক সময় যুদ্ধ শেষ হয়ে গেল, সমস্ত শহীদদের লাশগুলো একত্রিত করা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবীরা খেয়াল করলেন যুদ্ধের ময়দানে কার যেন একটা লাশ পড়ে আছে, যুদ্ধের ময়দানে কার যেন লাশ একটা পড়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা দেখো তো ওটা কার লাশ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মাত্রই সাহাবীরা, সমস্ত সাহাবীরা সেই লাশের কাছে গেল। গিয়ে দেখলো লাশটা মাথার হেলমেট ভেঙে গিয়ে মগজগুলো বের হয়ে গেছে। সমস্ত সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাশের কাছে ডেকে নিয়ে আসা হলো। লাশের কাছে এসে দেখলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা টুকরো হয়ে হেলমেট ভেঙে মাথার মগজগুলো বের হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের দিকে তাকায়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে ঝরঝর করে পানি মোবারক পড়তেছে। জোরে বলেন আল্লাহ। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশ দিকে তাকালেন, আকাশ দিক তাকাই আবার মুসকি মুসকি হাসলেন, আবার মাথা নিচু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী লাবিব নামে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলার লাশের দিকে তাকালেন যখন আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি মোবারক পড়তেছে, আবার আকাশের দিকে তাকালেন, আবার আপনি মুচকি হাসতেছেন, আবার আপনি মাথাটা নিচু করলেন, কি জন্য একটু জানতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা, এই সাদ সালামী 8 মাস পূর্বে ইসলাম গ্রহণ করেছে। কয় মাস বলেন? কয় মাস পূর্বে ইসলাম গ্রহণ করেছে? 8 মাস পূর্বে ইসলাম গ্রহণ করেছে। সাহাবীটা আমার মসজিদে নববীতে বসে বসে কান্নাকাটি করে আমাকে বলেছিল, গো আল্লাহর হাবিব, আমার বিবাহ করতে পারি না, আমি একটু বিবাহ করতে চাই। ও আমার সাহাবীরা, আমি সাদ সালামী রাদিয়াল্লাহু তাআলার বিবাহ ঠিক করে দিলাম। বিবাহর দিন ধার্য হয়ে গেল। যখন জিহাদের ডাক এসে গেল, আমার এই সাদ আমার মহাব্বতে বিবাহ বাদ দিয়ে, নতুন স্ত্রী বাদ দিয়ে, বাসর ঘর বাদ দিয়ে যুদ্ধের প্রান্তে এসে নিজের জীবনটা আমার মহাব্বতে বিলিয়ে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, সবাই তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, জোরে মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, তোরা দেখে যা, জোরে তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা। কুল মাখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো ওই, আকাশ গোহ তারা পরে লুটে কে এলো ওই, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। জোরে বলেন আল্লাহু আকবার। এলো ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি, এলো ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি, আজ মাতিল বিশ্ব নিখিল মুক্তি কলরলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলল, আমার সাহাবীরা আমার মহাব্বতে, আমার ভালোবাসায়, আমার মহাব্বতে, আমার প্রতি প্রেম থাকার কারণে সাদ সালামী নতুন স্ত্রী ফেলে দিয়ে, নতুন বিবি ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে এসে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে যখন এই কথা বলল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন কি জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, আমার প্রতি এত ভালোবাসা, এত যে সাদ সালামীকে আল্লাহ রব্বুল আলামিন এতটা সম্মানিত করেছে, জান্নাতি হুরগুলো সাদ সালামীর লাশটা নেওয়ার জন্য জান্নাত থেকে বের হয়ে আসতেছে। বের হয়ে আসার সময় তারা এত তাড়াতাড়ি আসতেছে, এত তাড়াতাড়ি তারা প্রতিযোগিতা করতেছে কে আগে সাদ সালামীর লাশটা নিয়ে যাবে। আসার সময় তাদের মুখ থেকে, তাদের শরীর থেকে পর্দা সরে যাচ্ছে। এই জন্য আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করলাম। জোরে বলেন আল্লাহু আকবার।
রাসূলের প্রতি মোহাব্বত, রাসূলের প্রতি যদি ভালোবাসা এমন থাকে তাহলে দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান আজকে রাসূলকে ভালোবাসতে জানি না। কথা বলেন ঠিক কিনা? রাসূলকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে, নিজের জীবনের চাইতে রাসূলকে ভালোবাসতে হবে নিজের সমাজের চাইতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে চান, রাসূলের সুন্নাতকে যদি ভালোবাসতে চান, সর্বপ্রথম কাজ।